বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বড়চনা পূর্বপাড়া গ্রামবাসীর উদ্যোগে রঙিন রূপবান যাত্রাপালা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব সিদ্দিক হোসেন সভাপতি, এই অনুষ্ঠানের উদ্বোধক আমার অত্যন্ত আদরের, আপনাদের ভোটে নির্বাচিত জনাব আশরাফ হোসেন মেম্বার, সাধারণ সম্পাদক 10 নং বড়চনা ইউনিয়ন বিএনপি। পৃষ্ঠপোষকতায় জনাব মিজানুর রহমান মেম্বার একটু আগে কথা বললেন, তুখোড় বক্তা, স্বাস্থ্যগত ভালো, বয়সও ভালো, বক্তাও ভালো। জনাব নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক, সখীপুর উপজেলা যুবদল। অন্যান্য নেতৃবৃন্দ আমার সাথেও আছে, অনেক নেতৃবৃন্দ আমার সামনে সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা, আদরের ছোট ভাইয়েরা, আমার ডান সাইডে মা বোনেরা, যন্ত্র সঙ্গীতের ভাইয়েরা, সামনে প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা এবং যারা আজকে অত্যন্ত চমৎকার অভিনয় করছেন সেই ভাইয়েরা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিও কোনো বক্তব্য দেব না, আমিও মূলত অভিনয় দেখতে এসেছি এবং বসে দেখতেও ছিলাম। তবে যেহেতু দাওয়াত দিয়েছে, এসেছি, দুটি কথা বলতেই হয়, না বললে কিছুটা অপূর্ণতা থাকে, যার জন্য দাঁড়িয়েছি। আপনাদের মোটেই বিঘ্ন ঘটাবো না অনুষ্ঠান দেখার জন্য। রঙিন রূপবান এক সময় ছিল রূপবান, আইলায় হাল ছাড়ছে, যাইলায় জাল ছাড়ছে, এই রূপবান যাত্রাপালা দেখার জন্য। আমি নিজেও কতবার দেখেছি, আমি বলে শেষ করতে পারবো না। আমার গ্রামে ওই রূপবানের যাত্রাপালার গানের দল ছিল। আগে আমাদের দেশে গ্রাম এই রূপবানের দল বেঁধে গান গেত, আমার গ্রামেও ছিল এটা। তাছাড়া সিনেমাও দেখেছি অনেকবার। এখনো আবেদন শেষ হয়নি। এটা গ্রাম বাংলার ঐতিহ্য,
3 মিনিট।
যার জন্য এত মানুষ আপনারা আসেন। আপনাদের এই আনন্দ, আপনাদের উপভোগ করার এই সময়টুকু আমি নষ্ট করব না। শুধু আপনাদের সামনে সালাম দেব, দুটি কথা বলে যাব। দেশের অবস্থা মোটেই ভালো না, এদিক সেদিক অনেক খারাপই হচ্ছে, চুরি ডাকাতি এবং অন্যান্য কিছু দুষ্কৃতিকারীরা খারাপ কাজ করছে। গত রাত্রে কাকড়াজানে একটি দুর্ঘটনা ঘটছে, ককটেল বিস্ফোরণ করেছে, এক জায়গায় চুরিও হয়েছে। এই যে আপনারা যারা গান বাজনায় আসেন, বাড়ি ঘরের দিকে একটু খেয়াল রাখবেন, সবাই সতর্ক থাকবেন। গরু বাছুরও চুরি হচ্ছে, এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। যার যার মাল সামানা বাড়ি ঘরের প্রতি আপনারা খেয়াল রেখে অনুষ্ঠান দেখবেন, শুনবেন এবং করবেন। এটাকে ছেড়ে দিয়ে আসা যাবে না বাড়িঘর। চোর সুযোগ বুঝেই চুরি করার চেষ্টা করে, এটা আপনাদের সতর্ক থাকতে হবে। এই বিষয়টা আমি প্রশাসনকে বলেছি, দু এক দিনের মধ্যেই আমি আবার মিটিং ডাকার চেষ্টা করব। সারা সখীপুরে যাতে এই ধরনের ঘটনা না ঘটতে পারে, সেজন্য সখীপুরের সর্বস্তরের জনগণ নিয়ে তড়িৎ গতিতে মিটিং করা প্রয়োজন বলে আমি মনে করি। Chairman, member, community police, UNO প্রশাসন, থানা প্রশাসন মিলে যৌথ উদ্যোগে এর সমাধান করা দরকার। আপনাদেরও সজাগ থাকা দরকার বলে আমি মনে করি। গান দুদিন হবে এখানে, আবদার করেছেন, দুদিন হতে পারে, তবে আপনারা সতর্ক থাকবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এদিকটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। মেম্বার সাহেব আছেন, এলাকার চেয়ারম্যান সাহেব আছেন, চৌকিদার দফাদার আছেন, আপনাদের সতর্ক থাকতে হবে। কোনো সমস্যা হওয়ার কথা না, প্রশাসন আপনাদের বাধা দেবে না, তবে আপনাদের সতর্ক থাকতে হবে। এ বিষয়টা নিজেদের খেয়াল রাখতে হবে। আর একটি কথা বলেই আমি আমার কথা শেষ করে আপনাদের গান শোনার সুযোগ করে দেব। সারাদিন পরিশ্রম করছি, আসলে শরীরটাও ভালো নেই। শুধু একটি কথা বলবো, আমার নাসির সাহেব বলছে গত 17 বছর আমরা যদি আপনাদের সামনে দুঃখের কথা বলি, জেল জুলুম অত্যাচার খুন খারাপের কথা বলি,
30।
জুলুম অত্যাচার বর্ণনার কথা করি, ওইটা শুনতে ইচ্ছা করবো, আমাদেরটা শুনতে ইচ্ছা করবো, চোখের পানিতে বুক বসে যাবে আমাদের দুঃখের বর্ণনা শুনতে বলতে গেলে। সে কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দিয়েছিলাম, বিচারের মালিক একজন, আল্লাহ রাব্বুল আলামিন।
হাই রে।
তিনি বিচার করেছেন, দেখেছেন
আর কাকু পাইছি নাকি?
এক নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, 17 বছর ক্ষমতায় থেকে এক কাপড়ে ঘর থেকে পালিয়ে গেছে, দেশ ছেড়েছে, কাউকে বলে যেতে পারে না। আরেক দেশনেত্রী নির্মম ভাবে অত্যাচারিত হয়েছে, তাকে জেলখানায় রাখা হয়েছে। তিনি রাজকীয় মর্যাদায়, দেশের সর্বোচ্চ মর্যাদায়, একজন রাষ্ট্রপ্রধানও পায় না সেই মর্যাদা, সেই মর্যাদায় বিদেশে চিকিৎসা নিয়ে দেশে ফিরে এসেছে। আপনারা টিভিতে দেখেছেন, মোবাইলে দেখেছেন, বাবারে বাবা, রাজকীয় মর্যাদা, প্রটোকল, সম্মান,
24 থেকে।
যা দেশের রাষ্ট্রপতিও পায় না। হাসিনা তো দূরের কথা, হাসিনার বাপেও কোনোদিন পায় না। যা খালেদা জিয়া পেয়েছে। এটা দেখেই প্রমাণ করতে হয় আল্লাহর ভাই দুনিয়ার ভাই।
হাসিনা বলেছিল, আমি আজীবন প্রধানমন্ত্রী, পয়সা থাকতে কেউ নিতে পারবো না। খোদায় দেখাই দিছে। খালেদাকে যে অত্যাচার নির্যাতন জুলুম করেছে, আজকে বীর দর্পে তিনি দেশে ফিরে এসেছেন, জেলখানাতে মুক্ত হয়েছেন। এটা যেই খাই বুঝুন জানি দেশের বাতাস উল্টা গেছে গা। বাতাস পুবাই না বইতাছে, পুবাই না বাতাস হলে কি হয়? বৃষ্টি আসে, তার মানে রহমত আসে। বাতাস পুবাই না ধরছে ইনশাল্লাহ। আগামী দিনে খালেদা জিয়ার বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ। সেজন্যই আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, জীবনে বহু জনকে বহুবার ভোট দিয়েছেন, তাদের সম্পর্কে কোনো কিছুই বলবো না, কিন্তু আমার নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খান দীর্ঘ 35টি বছর সখীপুর বাসাইলের মানুষের জন্য ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে, রাত দিন 24 ঘন্টা। একটি বারও তাকে সংসদে পাঠাতে পারেনি। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, একটা শিক্ষিত, মার্জিত, নম্র, ভদ্র মানুষ, নির্লোভ মানুষ, জীবন একটি কটু কথাও কাউকে বলেনি। আমি জনাব অ্যাডভোকেট আহমেদ খানের জন্য ধানের শীষ মার্কায়, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, জিয়াউর রহমানের মার্কা, বিএনপির মার্কা, জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানের মার্কা, ধানের শীষ মার্কায় একটি করে ভোট প্রার্থনা করে তার জন্য দোয়া চেয়ে আপনাদের সকলের জন্য ধন্যবাদ, আশীর্বাদ জানিয়ে আবারও আজম খানের জন্য দোয়া আছে, তার জন্য ধানের শীষ একটি করে ভোট চেয়ে আপনাদের গান শোনার সুযোগ করতে আমি আমার কথা শেষ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের মধ্যমণি শ্রদ্ধেয় নেতা জনাব শাজাহান সাজু, বীর মুক্তিযোদ্ধা, সভাপতি।